আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে বসবাসরত বাংলা ভাষাভাষী সবাইকে আজকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে শুভ বাংলা নববর্ষ। বাংলা নববর্ষের আজকের এই প্রারম্ভে আমি সবার সুখ, সমৃদ্ধি এবং শান্তি কামনা করছি। বাংলা নববর্ষ আমাদের সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, সমৃদ্ধি এবং প্রশান্তি। প্রিয় বন্ধুরা, আমি ঠিক যখন আপনাদেরকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, আমি কথা বলছি অস্ট্রেলিয়ার সিডনি থেকে। অস্ট্রেলিয়ার সিডনিতে বাংলা নববর্ষের শুরুর দিনের একেবারেই সকালবেলা আজকে আমরা আমাদের বাংলাদেশের সংস্কৃতি ঐতিহ্যকে ধারণ করে আমরা পান্তা ভাত, ইলিশ ভাজা, কাঁচামরিচ, বিভিন্ন ধরনের ভর্তা, পেঁয়াজ এবং গরুর গোশত সহ এভাবে পুরো দেশীয় একটি আয়োজনে আজকে সকালবেলা আমরা আমাদের নববর্ষকে উদযাপন করতে যাচ্ছি এবং তাই আপনাদের সাথে আমরা শেয়ার করছি বিদেশের মাটিতে থেকেও কিভাবে আমরা আমাদের দেশীয় সংস্কৃতি এবং ঐতিহ্যকে আমরা ধারণ করি এবং বহন করি। তো আপনাদের সবাইকে আবারও বাংলা নববর্ষের আমি শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবার জীবন অনেক সুন্দর কাটুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। শুভ নববর্ষ।